এই জানো নারদ, আমি আবার কলিযুগের নররূপে যাব। ঠিক করেছেন ভগবান। রাধারানী গোবিন্দের চরণে ধরে কাঁদছে, প্রাণনাথ তুমি কলিযুগের নররূপে যাবে, আমার কি হবে? আমি যাব কোথায়? বলো বলো হে নাথ, তুমি আমারে কি ছেড়ে যাবে না?
আমার
ছেড়ে যাবে না, আমার কি ছেড়ে যাবে না?
আমার কি ছেড়ে যাবে না।
এই আলোর বৃন্দাবন আধার করে আমার কি ছেড়ে যাবে না?
আলোর বৃন্দাবন আধার করে আমার কি ছেড়ে যাবে না। আলোর বৃন্দাবন আধার করে আমার কি ছেড়ে যাবে না।
বলে সাদের বৃন্দাবন ফাঁকা করে আমার কি ছেড়ে যাবে না?
সাদের বৃন্দাবন ফাঁকা করে
সাদে বলে সাদের বৃন্দাবন ফাঁকা করে
আমার কি ছেড়ে যাবে? সাদের বৃন্দাবনে ফাঁকা করে আমার কি ছেড়ে যাবে না?
বলো আমার কি।
আমার ছেড়ে যাবে না।
রাধারানী আমার কাঁদছে,
কাঁদছেন
রাধারানীর এরূপ কাদা বদন লেখে গোবিন্দ আমার বললে, প্রেমময়ী তুমি এমন করে কেঁদো না রাধে,
কেঁদো না রাধে,
আমায় কলিযুগে নররূপে যেতেই হবে।
যেতেই হবে।
রাধারানী গোবিন্দের চরণে ধরে কাঁদছে। গোবিন্দ বললে, প্রেমময়ী তুমি এরকম করে কেঁদো না, আমাকে কলিযুগে নররূপে যেতেই হবে। শুনো শোনো সুন্দরী মধুয় অভিলাষ,
মধুয় অভিলাষ
এই ব্রজকুল প্রেম আমি করব বরকা।
করব পরকা,
শুনো শুনো সুন্দরী মধু অভিলাষ, ব্রজকুল প্রেম করব পরকাশ। হে রাধে, আমি ব্রজকুল প্রেম কলিযুগে জীবের দ্বারে দ্বারে প্রকাশ করব। ব্রজকুল প্রেম বললেন কেন? পরকীয়া ভাবেতে হয় হয় রসের উল্লাস,
রসের উল্লাস
কিন্তু ব্রজ বিনা কাহার অন্যত্র নাহি বাস।
অন্যত্র নাহি বাস।
যে প্রেমটি কেবলমাত্র ব্রজের মধ্যেই সীমাবদ্ধ, ভাবটা কেমন পরকীয়া। পরকীয়া বলতে নোংরা কিছু ভেবে বসবেন না, অপরাধের ভাগী হবেন। গোবিন্দ পরকীয়া প্রেমটি দেখালেন কেন? ইয়া জগতে কে কার পরকীয়া? জয় রাধে। পরকীয়া প্রেমের তাৎপর্য কি, কেন দেখালেন? কবিরাজ গোস্বামী পাদ বললেন, পরকীয়া ভাবেতে হয় রসের উল্লাস, ব্রজবিনা কাহার অন্যত্র নাহি বাস। যে প্রেমটা কেবলমাত্র ব্রজের মধ্যে সীমাবদ্ধ। জয় রাধে। কীর্তন খুব কঠিন জিনিস, না বুঝিয়ে দিলে বুঝতে পারবেন না, কিচ্ছু বুঝতে পারবেন না। এই পরকীয়া প্রেমের তাৎপর্য কি? ইহা জগতে যেমন পরপুরুষ আসক্ত রমণী সংসারে সব কাজ করে, স্বামী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন, পরিবারবর্গ সকলকে মানিয়ে নেওয়ার পরও মনে মনে চিন্তা করে যা একবার জল আনা ছল করে যদি সেই পরপুরুষের দেখা পায়, যা একবার বাসন মাজা ছল করে যদি সেই পরপুরুষের দেখা পায়, যা একবার কাপড় ধোয়ার ছল করে যদি সেই পরপুরুষের দেখা পায়, সংসারের সকলকে সন্তুষ্ট করার পরও মনটা যেমন সদা সর্বদাই সেই পরপুরুষের কাছে পড়ে থাকে, তেমনি হে মূঢ়জীব, তোমরা সংসারে সব কাজ করো, কিন্তু এই মনটা যেন আমার ওই গোবিন্দের রাঙা রাঙা শ্রী যুগল চরণে রেখে দিও, তবেই হবে পরকিয়া, নচেত হবে নরকিয়া। এটাই হচ্ছে পরকিয়া প্রেমের তাৎপর্য। তাই রাধে আমাকে যেতেই হবে। রাধারানী বলছে, হে নাথ, যে অঙ্গে চন্দন তুলসী দিতে কর কাঁপে,
করে কাঁপে,
সেই অঙ্গ যখন নদিয়ার পথে ধুলাই গড়া গড়ি যাবে,
ধোলাই গড়াগড়ি যাবে,
তা দেখে অভাগিনী, তা দেখে অভাগিনী রাধারানী কেমন করে সুখে বেঁচে থাকবে বলো?
বেঁচে থাকবে
ননি যিনি সুকমল শ্রী চরণ যুগল, স্থলপদ্মের নেই সুশীতল শ্রী চরণ যুগল, কৌটি চন্দ্রের নাই সুশীতল শ্রী চরণ যুগল, না জানি সেই অঙ্গে কোমল অঙ্গে কত ব্যথা লাগবে, তা দেখা আমি কেমন করে সুখে থাকবো। তোমায় যদি যেতে হয় আমি তোমার সঙ্গে যাব। রাধারানী কাঁদছার বলছে, আমি তোমার সঙ্গে যাব, তুমি থাকবে আমার ভেতরে আর আমি থাকবো বাইরে। কেন জানো? ওই বাইরে থেকেই সব দুঃখ কষ্ট লাঞ্ছনা সহ্য করবো। হ্যাঁ গো, ওই কৃষ্ণই হচ্ছে গৌরাঙ্গ কলিতে।
তাহলে কৃষ্ণের গায়ের রং কেমন ছিল মা? কৃষ্ণের গায়ের কেমন রং ছিল তোমার জানো না? যদি কেউ জিজ্ঞাসা করে তখন কি বলবি? হ্যাঁ বলেন, ভয়ের কোনো কারণে আমি বেশি দূরে থাকি না, তিরিশ কিলোমিটার দূরে থাকি আমি আপনাদের। হ্যাঁ, নিজের নিজের লোকের কাছে ভুল বললেও কিছু যাই আসে না। জয় রাম, তো ঠিক হয়ে যাবে, আর ঠিক হলে তো ঠিক আছে। আমরা কি জানি কৃষ্ণের গায়ের রং কেমন? কালো। কৃষ্ণকে দেখেছেন? তাহলে বলছি দেখেছেন না? না, কৃষ্ণের গায়ের রং কালো। আচ্ছা বেশ কালো। আর গৌরাঙ্গের গায়ের রং কেমন বলুন? ভয়ের কোনো কারণ। ফর্সা, সাদা। গৌরাঙ্গের গায়ের রং সাদা, ফর্সা, আমাদের চলতি কথা বলে। হ্যাঁ, তাহলে কৃষ্ণই যদি গৌরাঙ্গ হয়, কালো মানুষ এই সাদা রংটা পেল কোথা থেকে? এটা তার নিজের রং না, একজনের কাছ থেকে ধার করা। রং আবার ধার করে নাকি? হ্যাঁ, রং আবার ধার করা যায় নাকি? গায়ের রং ধার করা যায়? ধার করা যায় না। তাহলে পেলে কোথা থেকে? রাধারানী বলে শোনো, আমি আমি থাকবো বাইরে, তুমি থাকবে ভেতরে। গোবিন্দ বললে প্রেমময়ী তাই হবে, তুয়া ভাব কান্তি ধরি, তুয়া প্রেম গুরু করি, নদিয়াতে করব উদয়,
গুরু করে করব উদয়
তোমার ভাব কান্তি আমি অঙ্গে ধারণ করে
ধারণ করে
আমি কি করবো জানো? আমি নদিয়ায় গৌরাঙ্গ হব,
নদিয়ায় গো রঙ্গ হব,
নদিয়ায় গৌরাঙ্গ হব,
নদিয়ায় গো রঙ্গ হব,
জীবের দ্বারে দ্বারে হরি নামে বিলাব, নদিয়ায় গৌরাঙ্গ হব,
নারী নারী হরি নামে বিলাব, নদিয়ায় গো রঙ্গ হব,
দ্বারে দ্বারে হরি নামে বিলাব, নদিয়ায় গৌরাঙ্গ হব,
নারী নারী হরি নামে বিলাব,
প্রেমানন্দে বাহু তুলে।
নদিয়ায় গো রঙ্গ হব, প্রেমানন্দী বাহু তুলে, নদিয়ায় গো রঙ্গ হব, নদিয়ায় গো রঙ্গ হব।
তাই রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ দুই দেহ এক হয়ে সেই শচী গর্ভশূন্য মাঝে শ্রী রাধায় প্রণয় মহিমা কি শোভা নৈবা সাদ্য জেনদ্ভূত মধুরিমা কি শোভাবতীয় সাক্ষং যস্য মদন ভবতু কি শোভা কি লোভা তদ্ভাভজ্য সমজলি শচী গর্ভসিন্ধু হরি
হরি
শ্রী রাধায় প্রণয় মহিমা। রাধারানী আমায় ভালোবেসে কি সুখ পায়, কি আনন্দ পায়, সেটি আস্বাদন করার জন্য গৌর। দ্বিতীয় কারণ হচ্ছে রাধা রানীর প্রেম ঋণ শোধ করার জন্য গৌর। তৃতীয় কারণটি হচ্ছে কলিযুগের জীবকে উদ্ধার করার লাগি গৌর। বাবা, কলির সব থেকে বড় ধর্ম কি? কলির সব থেকে বড় ধর্ম কি? জয় রাধে। কলির সব থেকে বড় ধর্ম কি বাবা? নাম বিনে কলিযুগের নাই অন্য ধর্ম। সর্বমন্ত্রের সার নাম এই কলির মর্ম। সেই গোলকের গোপন ধন হরিনাম সংকীর্তন শ্রীমন মহাপ্রভু কলিযুগের জীবের হাতে তুলে দিলেন। হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল,
হরি হরি বল,
হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ঈশ্বর নিরাকার, তার করুণা অপার, ভগবান অবতার, তার কৃপার সীমানা।
ঈশ্বর নিরাকার, তার করুণার ভগবান অবতার, তার কৃপার সীমানা।
ঈশ্বর নিরাকার, তার করুণায় অপার, ভগবান অবতার, তার কৃপার সীমা নাই।
ঈশ্বর নিরাকার তার করুণার ভগবান অবতার তার কৃপা সীমা।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
যে না সেই কৃষ্ণ তোমরা ভজ নিষ্ঠা করি,
হরি বল হরি বল হরি বল।
সহিতে আছে আপনি সে হরে।
সেই কৃষ্ণ এখন ভজ নিষ্ঠা করি নামে সহিতে আছে আপন শ্রী হরি।
যে না সেই কৃষ্ণ এখন ভজ নিষ্ঠা করে, নামে সহিতে আছে আপনি সে হরে।
যে না সেই কৃষ্ণ এখন ভজ নিষ্ঠা করি নামে সহিতে আছে আপন শ্রী হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল। হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম
কেবল
কলো নাস্তেব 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 গতিরন্যথা।
গতিরান্ন।